আমরা এখন কাঞ্চনপুরে অবস্থান করছি। ফসলের মাঠ আর আঁকাবাঁকা রাস্তা এ যেন এক অন্যরকম স্বর্গপুরী। এই চরগুলো ছিল একসময় জলদস্যুদের আস্তানা। নিরীহ জেলেদের এসব আস্তানায় জিম্মি করে মুক্তিপণ হিসেবে আদায় করা হতো মোটা অঙ্কের টাকা। পরিবার থেকে টাকা দিতে ব্যর্থ হলে জিম্মি হওয়া জেলেদের গলা এবং পেট কেটে নির্মমভাবে হত্যা করে নদীতে ভাসিয়ে দেওয়া হতো। মেঘনার বুকে জেগে ওঠা এসব চর যেন এরকম লাখো ঘটনার নীরব সাক্ষী। ছোটবেলায় জেলেদের মুখে ডাকাত সর্দার বাচ্চু মিয়ার গল্প শুনেছিলাম। সে নাকি এই মেঘনার অলিখিত বাদশা ছিল। তার মনোরঞ্জনের জন্য ট্রলার থেকে সুন্দরী নারীদেরকে তুলে আনা হতো চরের রংমহলে। তুলে আনার কিছুদিন পরে মেঘনার কোনো এক প্রান্তে ভেসে উঠত সেসব নারীদের অর্ধগলিত লাশ। কালের বিবর্তনে এই চর থেকে বাচ্চু মিয়ারা হারিয়ে গিয়েছে। পুলিশের বন্দুকযুদ্ধে তারাও এই মেঘনার বুকেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। যদিও রক্তমাখা সেই মৃত্যু কোনো প্রশান্তির মৃত্যু ছিল না। আজ বাচ্চু মিয়াদের অবর্তমানে এসব চর হয়ে উঠেছে প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম লীলাভূমি, যারই নিদর্শন হিসেবে আজকের এই চর কাঞ্চনপুরের আবির্ভাব ঘটেছে। সারি সারি নানা প্রজাতির গাছ আর চারদিকে সবুজের সমারোহ, সত্যি যে কাউকে মাতোয়ারা করে দিবে। আকাশে নানান প্রজাতির পাখিদের যেন মিলন মেলা বসেছে। তাদের কিচিরমিচির শব্দ, নদীর পানির ঢেউ এবং ঘাটে বাঁধা ডিঙ্গি নৌকা সব মিলিয়ে এই চরের সৌন্দর্য দ্বিগুণ হয়ে উঠেছে। যতই দেখি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way.